বাবু, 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 কি রে, তোকে কতক্ষণ ধরে ডাকছি, সাড়া দিচ্ছিস না? কি রে,
দেখছো না আমি কাজ করছি?
সারাক্ষণ এই মোবাইল নিয়ে পড়ে আছিস, এটাই তোর কাজ?
আর কি বলবে বলো বলো।
আজ থেকে আর মোবাইল নয়, মোবাইল নেওয়া বন্ধ।
মা।
আগে পড়াশোনা, তারপরে মোবাইল।
বন্ধুরা, দেখলেন তো কি হলো? আমাদের বড়দের মনে রাখতে হবে, ছোট ছোট বাচ্চাদের, শিশুদের অযথা মোবাইল ব্যবহার করতে দেবেন না। কোনো প্রয়োজন ছাড়া মোবাইল ফোন ব্যবহার করতে দেবেন না। তো আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন।